রাজ্যে জাঁকিয়ে শীতের পরিস্থিতি। পশ্চিমের সাত জেলায় শৈত্যপ্রবাহের সতর্কবার্তা। আগামী চব্বিশ ঘন্টায় স্বাভাবিকের নিচে থাকবে তাপমাত্রা। কলকাতাতেও জমিয়ে শীতের আমেজ, চোদ্দ ডিগ্রির ঘরে পারদ, স্বাভাবিকের নিচে তাপমাত্রা। সোমবার থেকে সামান্য বাড়তে পারে পারদ। ফের বঙ্গোপসাগরে নিম্নচাপের চোখ রাঙানি। দক্ষিণ আন্দামান সাগরে তৈরি হচ্ছে ঘূর্ণাবর্ত। আগামী আটচল্লিশ ঘন্টায় দক্ষিণ বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত নিম্নচাপে পরিণত হতে পারে। রাজ্যে নিম্নচাপের প্রভাব পড়ার সম্ভাবনা কম। নিম্নচাপের অভিমুখ তামিলনাড়ু উপকূল। কনকনে ঠান্ডায় কাঁপছে পাহাড়। দার্জিলিংয়ের সর্বনিম্ন তাপমাত্রা সাত ডিগ্রি, কালিম্পংয়ের তাপমাত্রা নয় ডিগ্রিতে। কুয়াশার আড়ালে কাঞ্চনজঙ্ঘার দর্শন। সোমবার উত্তরবঙ্গে বাড়বে কুয়াশার দাপট। দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, উত্তর দিনাজপুরে কুয়াশার সম্ভাবনা বেশি। কেষ্টপুরে তরুণী খুনে ধৃত এক, চার ঘন্টার মধ্যেই খুনের কিনারা বাগুইআটি থানার পুলিশের। তদন্তে নেমে নাগেরবাজার থেকে ধৃত কৌশিক সাহা। শুক্রবার রবীন্দ্রপল্লী এলাকায় বাড়ি থেকে উদ্ধার হয় বিউটি পার্লার কর্মী অভিষিক্তাদের দেহ। তদন্তে উঠে আসে সোশ্যাল সাইটে কৌশিকের সঙ্গে অভিষিক্তার বন্ধুত্বের কথা। পরবর্তীতে সম্পর্কে জড়িয়ে পড়েন তারা। সম্প্রতি সম্পর্ক থেকে বেরিয়ে আসতে চান অভিষিক্তা। সম্পর্কের টানাপোড়েনেই খুনের অভিযোগ পুলিশের।
ও বিউটি পার্লারে কোন কাজে গেছিলো। আমার ছেলে বললো, মা তুমি ঘরে এসে দেখো, মা তুমি শিগগিরই আসো, আমার কাছে কেউ নেই, একা একা আমি এসেছি, দেখো কি অবস্থা ঘরে ঝুলছে।
কি অবস্থায় উদ্ধার হয়েছে বললো?
বললো কি ঝুলছে না কি বললো।
আগে কাজ করতো এখানে এই বাবুঘাটিতে বিউটি পার্লারে চাকরি করতো। তারপরে কোনো কি ট্রান্সফার ট্রান্সফার হয়ে গেছে, উড়িষ্যাতে কাজ করতো। এই পনেরো দিন পনেরো দিন পনেরো দিন অন্তর আসে।
সাত আট মাস আগে কেষ্টপুরের রবীন্দ্রপল্লীতে আসেন অভিষিক্তা ও তার স্বামী বুদ্ধদেব সাহা। এলাকাবাসীর সঙ্গে দম্পতির বিশেষ পরিচয় ছিল না বলেই দাবি প্রতিবেশীদের। স্বামী স্ত্রীকে একসঙ্গে দেখা গেলেও তৃতীয় কোনো ব্যক্তিকে কোনোদিন এলাকায় দেখা যায়নি বলে দাবি ওই বাড়ির অন্যান্য বাসিন্দাদের।
কে কে থাকতো এই বাড়িটাতে?
ওরা স্বামী স্ত্রী দুইজনই থাকতো।
ওনাদের কোনো বাচ্চা ছিল?
ছিল একটা বাচ্চা।
সেও কি এখানেই থাকে?
না, ওদের কোনো সলা সাড়া শব্দ কিছু পাইনি আমরা।
আচ্ছা, কখনো কোনো চিল্লামিল্লি, চিৎকার, চেঁচামেচি, কখনো কোনো এদের মধ্যে অশান্তিরও কোনো খবর পাননি?
না
বাইরের কাউকে আসতে দেখতেনি ফ্ল্যাটে?
না, আমরা তো কিছুই টের পাইনি। ওই রাত্রি যখন লোক নিচে কথা বলছে তখন বুঝলাম যে কিছু একটা ঘটেছে।
এমনি এই যে আশেপাশের লোকজনের সাথে কথাবার্তা বলতো না নিজেদের মতোই থাকতো?
ওরা নিজেদের মতোই থাকতো, আমাদের সাথে তো তেমন কথাবার্তা হয়নি।
কখনো অস্বাভাবিক কিছু দেখেননি আপনার?
না, কিছু দেখিনি।
টালিগঞ্জে মহিলার কাটামুন্ডু উদ্ধারে ধৃত এক। সিট গঠন করে রাতেই আটক এক সন্দেহভাজন। ডায়মন্ড হারবার থেকে আটক মগরাহাটের বাসবডাঙ্গা পঞ্চগ্রামের বাসিন্দা আতিয়ার রহমান। নিহত মহিলা খাতেজা বিবি ও মগরাহাটের বাসিন্দা, কলকাতায় পরিচারিকার কাজ করতেন তিনি। খুনের ঘটনায় আতিউরকে জিজ্ঞাসাবাদ পুলিশের।
মহেশতলা পুরসভার সন্তোষপুর রোডের ধারে বেআইনি নির্মাণের অভিযোগ। রঞ্জিত মিত্র ওরফে লালটু নামে এক ব্যক্তির বিরুদ্ধে খালের পাশে পিলার তুলে নির্মাণের অভিযোগ। মহেশতলা পুরসভায় রঞ্জিত মিত্রর নামে অভিযোগ দায়ের। কয়েক বছরের পুরনো দোকান দাবি অভিযুক্তের, যদিও তা এখন রাহুল সিংকে বিক্রির দাবি রঞ্জিত মিত্রর। রাহুল রবীন্দ্রনগর থানার আইসির ঘনিষ্ঠ বলেও দাবি। আইসি ঘনিষ্ঠ হওয়ায় রাহুলের বিরুদ্ধে মুখ খুলতে নারাজ এলাকাবাসী। ব্যবস্থা নেওয়ার আশ্বাস মহেশতলা পুরসভার উপপুরপ্রধানের।
আমরা তো দেখছি রাস্তাতে, আমরা কেন, কিন্তু আমরা কিছু বলতে পারছি না। এবার ওই ওয়ার্ডের কাউন্সিলর আছে, আরও অনেকে আছে, তারা।
ওখানে তো পুলিশ, রবীন্দ্রনগর থানার পুলিশও আছে,
হ্যাঁ, পুলিশও আছে রবীন্দ্রনগর থানা। কিন্তু কী ব্যাপার হয়ে আছে, কার সঙ্গে কীরকম ক্লাব কে কী করে আছে আমরা তো জানি না।
यहाँ पर खाल के सामने जो बना रहा है ये तो आईनी है, ये आइन। उसके बाद यहाँ पे पुलिस वगैरह जो भी है सब मिला हुआ है। हम लोग के लिए प्रॉब्लम है, मगर हम लोग बोलेगा तो कोई सुनेगा नहीं, ठीक है। इसमें पार्टी वाला जो भी है, थाना या कुछ भी साथ में सब मिला हुआ है।
সে লোকাল পার্টি এখন।
हाँ, सब मिला हुआ है।
আমাদের মহেশতলা মিউনিসিপ্যালিটিতে যখনই কোনো অভিযোগ যাচ্ছে, আমরা সাথে সাথে আমরা কোয়ারি করছি, করে বন্ধ করে দিচ্ছি। বন্ধ করে দিয়ে তাকে নোটিশ করে, নোটিশ দিয়েও যদি না শোনে আমরা এফআইআর করছি। আমাদের নেত্রী বলছে, আমাদের জননেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছে যে এসবগুলো আমরা বরদাস্ত করব না, কিন্তু তবুও হচ্ছে। তো অস্বীকার করার নয়, যখনই বসবে তখনই যদি তুলে দেওয়া হয় তাহলে এই জিনিসটা হয় না। তো তার জন্যে আইন করতে হবে।
গ্রেফতারের নব্বই দিনেও চার্জশিট দিতে পারেনি সিবিআই। আরজি করে ধর্ষণ খুনের মামলায় জামিন সন্দীপ ঘোষ ও অভিজিৎ মণ্ডলের দু হাজার টাকা ব্যক্তিগত বন্ডে শিয়ালদা আদালতের জামিন। তবে জামিন পেলে এখনই জেলমুক্তি নয় সন্দীপের। আর্থিক দুর্নীতির মামলা থাকায় জেলেই থাকবেন সন্দীপ ঘোষ।
আজকে সিবিআই বলল কি আমরা চার্জশিটটা আমরা দিতে পারছি না, just because of investigation is still progress, আমাদের চার্জশিটটা রেডি হয়নি, নাইনটি ডেজ আমাদের কমপ্লিট হয়ে গেছে, statutory period is over, so the court has been granted the bail. বেলের কন্ডিশন আছে, তো কন্ডিশন এটাই আছে কি as and when call for, যখন ডাকবে তখন যেতে হবে। আজকে বেল হয়ে গেছে, আজকে উনি বেরিয়ে যাবেন। সন্দীপ ঘোষে এই কেসে বেল হয়ে গেছে, অন্য মামলাতে কি আছে সেটা আমি বলতে পারবো না।
আমরা খুব হতাশ যে সিবিআই তাদের নব্বই দিনের মধ্যেও তাদের মানে চার্জশিট আনতে পারলো না, তাই জামিন হয়ে গেল। আমার কি বলার আছে, আমি তো সিবিআই নই, সিবিআই কাজটা করেনি তাই ওদের জামিন হয়ে গেছে, এটা চূড়ান্ত হতাশ।
এই রায় কোনো জায়গায় আশাহত করে, হতাশার জায়গা নিয়ে আসে। যদি দেশের সর্বোচ্চ তদন্তকারী সংস্থা যদি বিচার না দিতে পারে, দেশের সর্বোচ্চ আদালতের অধীনে যে বিচার চলছে সে যদি বিচারের জায়গায় বিলম্বিত হয়, তাহলে তো একটা হতাশার জায়গা তৈরি হয়, তাহলে বিচার পাবো কোথায়? রেপ অ্যান্ড মার্ডারের মতন ঘটনায় যারা অভিযুক্ত, চার্জশিট না দেওয়ার কারণে ছাড়া পেয়ে এই সমাজে ঘুরে বেড়ায়। নব্বই দিনে চার্জশিট জমা না দেওয়ার পায় ব্যর্থতার দায় সিবিআইকে নিতে হবে। সিবিআই।
জেলমুক্ত অভিজিৎ মণ্ডল, শিয়ালদা কোর্ট থেকে মুক্ত অভিজিৎ। শুক্রবারই আরজিকর ধর্ষণ খুন মামলায় টালাতলার প্রাক্তন ওসিকে জামিন দেয় শিয়ালদা কোর্ট। ব্যর্থতার দায় নিতে হবে সিবিআইকে, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার বিরুদ্ধে চড়া সুর অনিকেত মাহাতো। নাগরিক সমাজকে বৃহত্তর আন্দোলনের ডাক দেওয়ার আহ্বান।
দেশের সর্বোচ্চ তদন্তকারী সংস্থা আজকের যে ব্যর্থতা, এই ব্যর্থতার দায় তাদেরকে নিতে হবে। কেন তারা এভিডেন্স টেম্পারিং ডিপ কনস্পিরেসির জন্য রেপ অ্যান্ড মার্ডার মামলায় তারা কেন সাপ্লিমেন্টারি চার্জশিট দিতে পারলো না নব্বই দিনের মাথায়? আমি আহ্বান রাখছি নাগরিক সমাজ, তাদের এই আন্দোলন যদি ন্যূনতম মানবিকতা তাদেরকে দিয়ে থাকে তাহলে বৃহত্তর আন্দোলনের ডাক দিন।
সন্দীপ অভিজিতের জামিনের প্রতিবাদ শুক্রবার সন্ধ্যায় আরজিকর ক্যাম্পাসে মিছিল, প্রতিবাদ জুনিয়র ডাক্তারদের।
আমরা দেখতে পাচ্ছি অন্যায়কে প্রশ্রয় দেওয়াটা এখন খুব স্বাভাবিক একটা প্রবণতায় পরিণত হয়েছে প্রত্যেকটি ক্ষেত্রে। অভয়ার বিচারের দাবিকে সামনে রেখে আমরা আবার আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে বলছি, আজকে রাত্রি আমরা আরজিকর থেকে মিছিল করছি।
আরজিকরের ঘটনায় সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডলের জামিনে তরজা, সিবিআই তদন্তে কটাক্ষ কুণাল ঘোষের, পুলিশের বিরুদ্ধে তথ্য প্রমাণ নষ্টের অভিযোগ সুকান্ত।
খুন এবং ধর্ষণের যে মামলা, সেই ধর্ষণের মামলায় তারা জামিন পেয়েছে। সেই মামলা পাঁচ দিন পশ্চিমবঙ্গ পুলিশের হাতে ছিল এবং আমি প্রথম থেকেই বলে এসেছি যে খুন ধর্ষণের মামলায় সিবিআই আদৌ কিছু খুঁজে পাবে কিনা সন্দেহ আছে। তার কারণ পাঁচ দিন ধরে পশ্চিমবঙ্গ পুলিশ যে তাণ্ডব নৃত্য করেছে সেই জায়গায়, সেই অকারেন্সে, প্লেস অফ অকারেন্স যাকে বলি, সেখানে যে তাণ্ডব নৃত্য করেছে, তারপর ওখানে কোনো তথ্য প্রমাণ পাওয়া আর মুশকিল আছে। তো যদি পাঁচ দিন ধরে এই তাণ্ডব নৃত্য চলে, সেখান থেকে সিবিআই আর কি খুঁজে পাবে? পাবে না কিছু।
ডাক্তারদের নিজেদের মধ্যে একটা গোষ্ঠী লড়াই আর সরকার বিরোধী কিছু লোকের লাফালাফি, সুতরাং সিবিআই চার্জশিট দিতে পারেনি। সিবিআই ধর্ষণ এবং খুনের সঙ্গে আজকে যাদের জামিন হয়েছে তাদের যোগাযোগটা এস্টাবলিশ করতে পারেনি। ফলে যারা গল্প খাইয়েছেন তাদের ইচ্ছা মতো, তারা যাদের শত্রু মনে করছেন তাদের যাদের ঠিক করে দিতে হবে, তাদের নামে দিতে হবে, এটা তো আইনে চলবে না।
ফরাক্কায় নাবালিকা যৌন নির্যাতন খুনে বাষট্টি দিনের সাজা ঘোষণা, দোষী সাব্যস্ত দীনবন্ধু হালদারের ফাঁসির সাজা, শুভজিৎ হালদারের যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ জঙ্গিপুর আদালতের। তেরোই অক্টোবর বেড়াতে গিয়ে নিখোঁজ হয় শিশু, তিন ঘন্টা পর প্রতিবেশীর বাড়ি থেকে উদ্ধার হয়েছিল বস্তাবন্দি দেহ। ফরাক্কায় নাবালিকা যৌন নির্যাতন খুনে ফাঁসির সাজা জঙ্গিপুর আদালতে। যৌন নির্যাতন খুনের ঘটনায় রাজ্য পুলিশ তদন্ত করে। ফরাক্কায় দ্রুত মামলা নিষ্পত্তিতে পুলিশের প্রশংসায় মুখ্যমন্ত্রী।
অবশেষে সুপ্রিম স্বস্তি পার্থর। অর্পিতার পর এবার পার্থর জামিন। ইডির মামলায় পয়লা ফেব্রুয়ারির মধ্যে পার্থ চট্টোপাধ্যায়ের জামিনের নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। তবে এখনই জেল মুক্তির সম্ভাবনা নেই। শীর্ষ আদালত নির্দেশ দিয়েছে একত্রিশে ডিসেম্বরের আগে চার্জ গঠন করতে হবে, জানুয়ারির মধ্যে শেষ করতে হবে সাক্ষ্য গ্রহণ। প্রক্রিয়া শেষ হলেই শর্ত সাপেক্ষে জামিন দিতে হবে পার্থ চট্টোপাধ্যায়কে। শালবনীতে আবাসে ঘর পেয়েও তা ফেরালেন তৃণমূল উপপ্রধান। তার বদলে গ্রামের কোনো গরিব পরিবারকে ঘর দেওয়ার আবেদন নেতার। কর্ণগড় গ্রাম পঞ্চায়েতের ঘটনা, দু হাজার চব্বিশ পঁচিশ আবাস তালিকায় নাম পঞ্চায়েত উপপ্রধান প্রিয়াঙ্কা চক্রবর্তীর, অথচ তালিকায় বহু গরিব মানুষের নাম না থাকার অভিযোগ। তাই বিডিওকে নিজের পাওয়া ঘর ফেরানোর আবেদন প্রিয়াঙ্কার। বিতর্কের মুখে দিনহাটায় আবাস তালিকা থেকে নাম বাদের আবেদন তৃণমূল নেতার। তালিকায় নাম মাতালহাট গ্রাম পঞ্চায়েতের তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত সদস্য মমতা রায়। আর্থিকভাবে সচ্ছল হওয়ায় দিনহাটা এক নম্বর ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিকের কাছে নামের বাদের আর্জি নেতার। আবাস তালিকায় নাম না থাকায় এবার পদত্যাগ কোচবিহারের শুকটাকবাড়ি গ্রাম পঞ্চায়েতের একুশ জন পঞ্চায়েত সদস্যের পদত্যাগ। পদ ছাড়লেন তিন পঞ্চায়েত সমিতির সদস্য এবং দলের অঞ্চল সভাপতি সিরাজুল হক দর। ফের আবাস তালিকায় কারচুপির অভিযোগ, নকশালবাড়িতে বিডিও অফিসের স্মারকলিপি জমা সিপিআইএম এর। প্রথমে বিডিও না থাকায় অফিসের গেট বন্ধ করে বিক্ষোভ, পরে স্মারকলিপি জমা, সাত দিনের মধ্যে ত্রুটিপূর্ণ তালিকা প্রকাশের দাবি, তা না হলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি সিপিআইএম এর। আবাস তালিকা সংশোধন সহ একাধিক দাবিতে তুফানগঞ্জে রাজ্য সড়ক অবরোধ। এক নম্বর ব্লকে পথ অবরোধ স্থানীয়দের। আবাস তালিকায় অস্বচ্ছতার অভিযোগে প্রায় দু ঘন্টা ধরে রাজ্য সড়ক অবরোধ চলে বিক্ষোভ। পরে পুলিশ প্রশাসনের আশ্বাসে ওঠে অবরোধ। অবিলম্বে নতুন তালিকা তৈরি না হলে ফের অবরোধের হুঁশিয়ারি স্থানীয়দের। ক্ষতিপূরণের দাবিতে রাস্তায় টায়ার জ্বালিয়ে বিক্ষোভ অবরোধ। বৃহস্পতিবার গোল গোয়ালপোখরের তাজপুরে পরপর দোকানে লরির ধাক্কা, ক্ষতিগ্রস্ত হয় ছটি দোকান। শুক্রবার রাতে তাজপুরে রাজ্য সড়কে টায়ার জ্বালিয়ে অবরোধ। গোয়ালপোখর থানার পুলিশের আশ্বাসে প্রায় দেড় ঘন্টা পর ওঠে অবরোধ। কনকনে ঠান্ডায় খোলা আকাশের নিচেই চলছে অঙ্গনওয়াড়ি কেন্দ্র। মিড ডে মিল রান্নাও হচ্ছে খোলা আকাশের নিচে। পঞ্চায়েতের দেওয়া ত্রিপলের শেডের নিচে বসেই লেখাপড়া। চার বছর আগে আমফানে উড়ে গিয়েছিল টিনের চাল। বনগাঁ ঝড়গড়িয়ায় কলিয়ারি পূর্বপাড়া আটষট্টি নম্বর অঙ্গনওয়াড়ি কেন্দ্রের এমনই বেহাল ছবি। একাধিকবার বলেও সংস্কার না হওয়ার অভিযোগ, প্রপোজাল পাঠানোর কথা বলছেন এসডিপিও। রবিবার কলেজ সার্ভিস কমিশনের সেট পরীক্ষা, তার আগে করা কলেজ সার্ভিস কমিশন। মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের পর এবার সেটের প্রশ্নপত্র কিউআর কোড। পরীক্ষা হলেই খোলা হবে কিউআর কোড যুক্ত প্রশ্নপত্র। হলে উত্তরপত্র নিয়ে আসতে বিশেষ সুরক্ষা কমিশনের ট্রাঙ্কে পাসওয়ার্ড লক করে পরীক্ষা কেন্দ্রে নিয়ে আসা হবে উত্তরপত্র। উত্তরপত্রের পাশাপাশি অ্যাডমিট কার্ডেও থাকছে কিউআর কোড। আগামী বছর সাতাশে এপ্রিল জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষা, নির্দেশিকা জারি জয়েন্ট এন্ট্রান্স বোর্ডের। পরে জয়েন্ট এন্ট্রান্স বোর্ডের সাইটে জানা যাবে পরীক্ষায় আবেদনের দিনক্ষণ।